নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ভয়ঙ্কর নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই মূলত আকাশ মেঘলা থাকবে এবং কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে নিম্নচাপের জেরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকার কারণে আগামী কয়েকদিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দিবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বুধবার 24শে সেপ্টেম্বর 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বুধবার সকালের দিকে যদি আমরা দেখি, সকালের দিকে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই কম রয়েছে। বেলা বাড়লেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকবে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এদিকে কলকাতা, খড়গপুর, বালাসর, হলদিয়া এবং যদি আমরা দেখি এদিকে জামশেদপুর থেকে শুরু করে রাঁচি, ধানবাদ, এই সমস্ত জায়গাগুলিতে বুধবার সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কম রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, উপর দিকে দেখি নলহাটি, দমকা, সিউড়ি, এদিকে কাটুয়া, পাশাপাশি দুর্গাপুর, শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বুধবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি বুধবার সকালের দিকে, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরের জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোথায় কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। পাশাপাশি দেখি শিলিগুড়ি, পঞ্চগড়, পাশাপাশি সুরুঙ্গা এই জায়গাগুলিতে কিন্তু বুধবার সকাল 6টার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, যদি আমরা বুধবার সকাল 6টায় বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে লালমোহন, কলাপাড়া, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যদি আমরা উপর দিকে দেখি, এদিকে মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, কুমিল্লা, আমারপুর, ঢাকা এই জায়গাগুলিতে সকাল 6টায় বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত 12টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা খুব একটু যাচ্ছে না। এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, কলকাতা, পাশাপাশি হলদিয়া, বালাসোর জায়গাগুলিতে কিন্তু বুধবার বেলা 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং খড়গপুরে একটু বেশি বৃষ্টিপাত রয়েছে। খড়গপুর, হলদিয়া, এদিকে জলেশ্বর থেকে শুরু করে চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি রয়েছে। এদিকে পুরুলিয়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গে বেলা 12টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, রংপুর, তোরা, কালাই, পাশাপাশি মালদা থেকে শুরু করে এদিকে ভাগলপুর, পূর্ণিয়া, এদিকে যদি আমরা দেখি এদিকে শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু বেলা 12টার দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে বেলা 12টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। আজ কিছু কিছু জায়গাতে যদি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, ঢাকা, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলিতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বুধবার বেলা 12টার দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, রাজশাহী, পাশাপাশি কালাই, মাদান এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত বুধবার বেলা 12টার দিকে বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেল 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেলের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে প্রায় বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে বিকেল 4টে নাগাদ। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা, এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বুধবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে যদি দেখি, এদিকে বালুরহাট থেকে শুরু করে পাশাপাশি এদিকে রংপুর, দিনাজপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বুধবার বিকেল 4টে নাগাদ। এবং বাংলাদেশেও কিন্তু বুধবার বিকেলের দিকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোথায় কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি আইজল, চিকা, কালাই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 4টে নাগাদ। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সঙ্গে কিন্তু বজ্রপাতও হতে পারে। এরপর আমরা দেখে নেব রাত 10টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা খুব একটু যাচ্ছে না। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি কলকাতা, এদিকে পাশাপাশি হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, এদিকে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি বারুইপুর জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে রাত 10টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে গয়া, পাশাপাশি এদিকে রাঁচি, ধানবাদ জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত রাতের দিকে হালকা বৃষ্টিপাত, একদমই হালকা বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু কিছু জায়গায় যদি আমরা দেখি। তো দর্শক, আমরা যদি রাতের দিকে দেখি উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই কম রয়েছে। বৃষ্টিপাত কিন্তু সেরকম রাতের দিকে নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। দিনাজপুর, রংপুর, এদিকে যদি আমরা দেখি পূর্ণিয়া, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি, গোপালপাড়া, এদিকে শিলিগুড়ি জায়গাগুলিতে কিন্তু রাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না বুধবার রাত 10টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর 2025 সকাল 7টায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। বৃহস্পতিবার সকাল 7টার দিকে খড়গপুর, পাশাপাশি রাঁচি, রাউরকেল্লা, বালাসোর থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি কোলাঘাট, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না বৃহস্পতিবার সকাল 7টায়। এবং উপর দিকে যদি আমরা দেখি আরামবাগ, এদিকে চন্দননগর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত নেই বৃহস্পতিবার সকাল 7টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত বৃহস্পতিবার সকাল 7টায় বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, পাশাপাশি পূর্ণিয়া, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি, গোপালপাড়া, তোরা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার সকাল 7টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে মূলত বৃহস্পতিবার সকালের দিকে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। একমাত্র কলাপাড়া, এদিকে কলাপাড়া এবং লালমোহন, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৃহস্পতিবার সকাল 7টার দিকে। এবং দর্শক, যদি আমরা বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নিচ্ছি বেলা 1টা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা 1টা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে আবার কিন্তু বৃষ্টিপাত রয়েছে প্রচুর পরিমাণে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, শ্যামনগর, সাতক্ষীরা, চন্দননগর, পাশাপাশি আরামবাগ, এদিকে খড়গপুর থেকে শুরু করে জলেশ্বর, বালাসর, গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, যদি উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি কতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, এদিকে খাদরা থেকে শুরু করে হাবড়া, চাকদা, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে শান্তিপুর, কিশোরগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা 1টা নাগাদ। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে সিউড়ি, নলহাটি, দমকা, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে দেখি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে বৃহস্পতিবার বেলা 1টা নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে বেলা 1টা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে 1টা নাগাদ কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে অনেকটাই। সকালে থেকেও কিন্তু অনেকটা বৃষ্টি বেড়ে গেছে বাংলাদেশে 1টা নাগাদ। তো খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে লালমোহন, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে বরিশাল, সেখানেও হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 1টা নাগাদ। তো দর্শক, যদি আমরা বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ লক্ষ্য করি, তো বিকেলের দিকে কিন্তু বৃহস্পতিবারে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সকালে থেকেও কিন্তু বিকেলের দিকে অনেকটাই বৃষ্টি বেড়ে গেছে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জেলাতে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি বেলদা, তমলুক, জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুর, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তমলুক এবং বেলদা, তমলুক আর বেলদা এই দুটি জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে খরিদ্দার থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, গোলতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পান্ডুয়া, এদিকে চাকদা, এদিকে যদি আমরা দেখি শান্তিপুর, কিশোরগঞ্জ, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, দুর্গাপুর, কাটুয়া, বোলপুর এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং যদি উপর দিকে আমরা দেখি এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, দমকা এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা বৃহস্পতিবার উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গেও কিন্তু বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে গঙ্গারামপুর, পাশাপাশি সোদপুর, রংপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত উত্তরবঙ্গে বিকেলে কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং দর্শক, যদি আমরা দেখি বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বিকেল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা দেখি ফরিদপুর থেকে শুরু করে পাশাপাশি ফরিদপুর, এদিকে দেখি মাদারীপুর, পাশাপাশি গোপীন বল্লভপুর এবং রায়পুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে খাগড়াছড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে বিকেল 4টে নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।